আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি Tufail Ahmed Sourav, director Samrat Tour and Travels Limited. এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে সার্বিয়ার কিছু বিষয় নিয়ে কথা বলার জন্য। আজ যে কথাগুলো বলবো এই কথাগুলো শুধু আমার কথা নয়, কথাগুলো আপনাদেরই কথা। আপনাদের যে প্রশ্নগুলো থাকে সচরাচর, আমি সেই প্রশ্নগুলোর উত্তর একে একে করে দেওয়ার চেষ্টা করব। তাই আমি আশা করব আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। একটা জিনিস কি ভাই, মানে মার্কেটে হচ্ছে শত শত হাজার হাজার লাখ লাখ ভিডিও, এত ভিডিও দিনের পর দিন আপনি না দেখে তথ্যবহুল একটি ভিডিও বড় হোক, মানে ভিডিওটি যদি তথ্যে ভরপুর থাকে, তো আমি আশা করি যে একটি ভিডিও দেখলেই আপনি সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি যে কথাগুলো বলবো এই কথাগুলো আমার কথা না, এই কথাগুলো আপনাদের কথা। তো ভিডিওটি না টেনে পুরো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন, আমি আশা করছি সার্বিয়া নিয়ে আপনাদের মনে আর কোনো রকম ধোঁয়াশা থাকবে না। আপনি সমস্ত প্রশ্নের উত্তর আমার এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আপনারা জানেন Shamrat Tour and Travels Limited অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ সার্বিয়া নিয়ে কাজ করছে। আমরা আজ পর্যন্ত মার্কেটে আমাদের কোনো ব্যাড রেকর্ড নেই। আজকের আলোচ্য বিষয়ে আমি যে বিষয়টি নিয়ে প্রথমে কথা বলা শুরু করব সেটি হচ্ছে যে আপনাদের প্রশ্ন থেকে থাকে, নাম্বার ওয়ান, আপনারা প্রশ্ন করে থাকেন, ভাই আমরা কি সার্বিয়ার ফাইল নেওয়ার সময় তিনশো টাকা স্টাম্প করে নিই কিনা? জি ভাই, আমরা যখন আপনার থেকে সার্বিয়ার ফাইলটি নিব তখন আমরা তিনশো টাকা স্টাম্প করে নিব। স্টাম্পের মধ্যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করা থাকবে। আপনার থেকে আমি কতদিনের সময় নিচ্ছি, আপনি ফার্স্ট পেমেন্ট কত টাকা আমাকে দিচ্ছেন, সেকেন্ড ধাপে আপনি কত পেমেন্ট দিবেন এবং বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা আপনি কখন দিবেন। স্টাম্পে আরও উল্লেখ থাকবে আমি যে কাজের কথা আপনাকে বলছি সেই কাজ যদি আমি না দিতে পারি আপনাকে, আপনাকে যদি আমি ওই দেশে যাওয়ার পর আপনি যদি টিআরসি না পান, আপনি যদি কাজ না পান, আপনি যদি বেতন না পান, মানে সমস্ত বিষয় সমস্ত বিষয় পার্ট বাই পার্ট, আপনার কথা আমার কথা সব কথাই সেখানে সুন্দর করে উল্লেখ থাকবে, কোনো বিষয় সেখানে অস্পষ্ট অবস্থায় থাকবে না। দ্বিতীয় যে প্রশ্নটি আপনারা করেন সেটি হচ্ছে, কাজ যদি আমরা না করতে পারি সেই ক্ষেত্রে আপনার অ্যাডভান্সের টাকা এবং আপনার পাসপোর্ট আমরা কতদিনের মধ্যে আপনাকে ফেরত দিব? ভাই, আমরা যদি কাজ না করতে পারি সেই ক্ষেত্রে আপনাকে আমরা আপনার পাসপোর্ট এবং আপনার অ্যাডভান্সের টাকা তিরিশ কর্মদিবসের মধ্যে, আমি আবারও বলছি তিরিশ কর্মদিবসের মধ্যে আপনার সমস্ত টাকা এবং পাসপোর্ট আমরা আপনাকে ব্যাক দিব এবং এটা স্টাম্পের মধ্যে উল্লেখ করা থাকবে।
তৃতীয় যেই প্রশ্নটি আমার কাছে আসে, কাজ কি? ভাই, এখানে বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, কনস্ট্রাকশনের কাজ আছে, ওয়্যার হাউজের কাজ আছে, ফ্যাক্টরি ওয়ার্কার, যেমন হচ্ছে আপনার রাবার ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি এবং হচ্ছে প্যাকেজিং রিলেটেড ফ্যাক্টরিগুলোর কাজ আছে। এখন আপনার ওয়ার্ক পারমিটে যেই কাজের কথা উল্লেখ থাকবে, যে বেতনের কথা উল্লেখ থাকবে, অবশ্যই আপনাকে তা মেনে নিতে হবে। এখন বিষয় হচ্ছে, যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, যারা ওয়েল্ডিং এর কাজ জানেন, তারা আমাদেরকে সেই বিষয়টা আগে থেকে অবগত করবেন। আমরা ওইভাবে আপনার ফাইলটি সাবমিশন করব যেন কনস্ট্রাকশন ভিসা বা ওয়েল্ডিং এর ভিসা আপনি পেয়ে থাকেন। আপনারা প্রশ্ন করে থাকেন টোটাল অ্যামাউন্টটা কত লাগবে। এখানে আমি বলে রাখি, টোটাল অ্যামাউন্ট হচ্ছে আপনার, আমরা তো দুইটা ওয়েতে কাজ করছি, একটা হচ্ছে আপনার টোটালি সময় লাগছে তিন মাস, আরেকটা প্রসেসে টোটালি সময় লাগছে ছয় থেকে সাত মাস। দুইটা প্রসেসেই বৈধ। একটা কাজ একটু ইমার্জেন্সি হয়, আরেকটা কাজ একটু ধীরে সুস্থে হয়, বিষয়টা এরকমই। কিন্তু আপনি ইমার্জেন্সিতে গেলে আপনি যা কিছু পাবেন, নর্মালি গেলেও আপনি সেই একই কাজ, একই কাজ, একই বেতন, একই ফেসিলিটি, একই সুযোগ সুবিধা, সবকিছু একই। আপনি তিন মাসে যদি যান, সেই ক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিট পাবেন, আপনি অনলাইন আইডি পাসওয়ার্ড পাবেন, আপনি অ্যাপ্রুভাল পাবেন, আপনার ভিসাতে স্টিকার লাগবে। তিন মাসের মধ্যেও যা লাগবে, ছয় মাসের মধ্যেও তা লাগবে। কিন্তু এখানে টাকার অ্যামাউন্টটা একটু ওঠানামা করে, টাকার অ্যামাউন্টটা একটু কম বেশি। টাকার অ্যামাউন্টটা জানার জন্য অবশ্যই আমাকে ফোন করতে হবে। আপনার ফোন করলে আমি অবশ্যই টাকার অ্যামাউন্টটা আপনাদেরকে জানিয়ে দিব। আরও যে প্রশ্নটি আপনাদের মনে কাজ করে যে ভাই বেতন কত? সার্বিয়াতে সর্বনিম্ন বেতন শুরু হয় সাড়ে পাঁচশো থেকে ছশো ইউরোর মধ্যে। আপনি যদি জেনারেল ওয়ার্কার হিসেবে যান, আপনার যদি কোনো কাজের দক্ষতা না থেকে থাকে, সেই ক্ষেত্রে সাড়ে পাঁচশো থেকে ছয়শো ইউরো আপনার বেতন হবে। আপনার ডিউটি টাইম আট থেকে নয় ঘন্টার মতো হতে পারে। এই হচ্ছে বেতনের বিষয়। যদি আপনার দক্ষতা থেকে থাকে, সেই ক্ষেত্রে সাতশো ইউরো, আটশো ইউরো এর মধ্যে আপনার স্যালারি থাকবে। আপনারা আরো প্রশ্ন করেন যে ভাই পেমেন্ট সিস্টেম কি? পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে আমরা একটা টাকা নেই ছোট করে, সেকেন্ড টাইম আমরা যে টাকাটা নেই সেটা আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে, এবং আমরা আপনাদেরকে মানি রিসিপ্ট দেই আমাদের কোম্পানির, প্লাস এটা স্টাম্পের মধ্যে উল্লেখ থাকে যে আমি পাসপোর্টের সাথে প্রথম দিন আপনার থেকে কত টাকা নিলাম এবং বাকি যে টাকাটা থাকবে সেই টাকাটা আপনি কখন দিবেন, এবং ফাইনালি যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টটা আপনি কখন দিবেন, সেই বিষয়গুলো স্পষ্ট করে স্টাম্পের মধ্যে লেখা থাকে। তো আশা করছি পেমেন্ট সিস্টেমটা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। তারপরেও যদি আপনাদের মনে কোনো দ্বিধা থাকে সেই ক্ষেত্রে আমার সাথে কথা বলতে পারেন। চলে আসি আরেকটি প্রশ্নে। সেই প্রশ্নটি হচ্ছে ডিউটি কত ঘন্টা? সার্বিয়াতে আপনার জেনারেল ডিউটি হচ্ছে আট ঘন্টা। কিছু কিছু কোম্পানি আট ঘন্টার উপরেও করাতে পারে, সেই ক্ষেত্রে আপনাকে তারা ওভারটাইম দিবে। ওভারটাইম এটা আপনি এক্সট্রা টাকা পাবেন, এক্সট্রা হাজিরা আপনি পাবেন ওভারটাইম যদি আপনি করেন। আর যদি ওভারটাইম না থাকে সেই ক্ষেত্রে তো আর কোনো কথা থাকলো না। সার্বিয়াতে একটা সিস্টেম খুব ভালো, সেই সিস্টেমটা হচ্ছে আপনারা কাজ করার পরে আপনার শরীরে যদি কুলায়, আপনার জানে যদি শক্তি থাকে, তাহলে আপনি বাহিরে কাজ খুঁজে এক্সট্রা কাজও আপনি করতে পারবেন। মানে মানুষে দেখা গেছে যে এইভাবে এক্সট্রা কাজ করে বিশ থেকে তিরিশ হাজার টাকা তারা আলাদা ইনকাম করতে পারে খুব সহজেই। তো সেই সুযোগটা আপনি পাবেন যদি আপনারা সার্বিয়াতে যান। আপনারা আমাকে আরো প্রশ্ন করেন যে ভাই, ওইখানে যাওয়ার পর থাকা খাওয়া দুইটাই কি কোম্পানি বহন করবে কিনা? আমি আপনাকে আশ্বস্ত করতে পারি, সার্বিয়াতে নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি আপনাকে থাকার জায়গা দিবে, থাকার জায়গা তারা দিয়ে থাকে। কিন্তু খাবারের বিষয়টা হচ্ছে ভিন্ন। কিছু কিছু কোম্পানি খাবার দেয়, কিছু কিছু কোম্পানি খাবারের টাকা দিয়ে দেয়, কিছু কিছু কোম্পানি আছে কোনোটাই দেয় না। সেই ক্ষেত্রে আপনাকে একশো ইউরো বা দেড়শো ইউরো খরচ করে আপনার খাবার ব্যবস্থা আপনাকে নিজেই করতে হবে। তো আশা করছি খাবারের বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেলেন এবং থাকা হান্ড্রেড হান্ড্রেড এটা কোম্পানি দিবে। চলে আসি আরেকটি প্রশ্নে। আপনারা প্রশ্ন করে থাকেন, ভাই টিআরসি কার্ড কতদিনে পাবো? আপনি সার্বিয়াতে যাওয়ার পর বিশ দিন, পঁচিশ দিন বা সর্বোচ্চ এক মাস সময়, মানে এর মধ্যে টিআরসি কার্ড আপনি পেয়ে যাবেন। এটা কোম্পানিরই একটা চিন্তা আছে, গভর্নমেন্টের একটা রুলস আছে, রুলস অনুযায়ী টিআরসি কার্ড হচ্ছে আপনি প্রাপ্য। আপনার প্রাপ্য কখন আপনাকে কোম্পানি বুঝিয়ে দিবে, এটা কোম্পানিরই টেনশন আছে। তো আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে টিআরসি এক মাসের মধ্যে পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। টিআরসি কার্ডের সিস্টেমটা হচ্ছে আপনি সার্বিয়াতে যখন কাজ করবেন, আপনাকে যখন টিআরসি কার্ড দিবে কোম্পানি, এই টিআরসি কার্ড নিয়ে আপনি বৈধভাবে যে কোনো কোম্পানিতে যে আপনি কাজ করতে পারবেন, কাজ করার সুযোগ আছে। তবে আমি বলবো যে আপনারা মিনিমাম সিক্স মান্থ, ছয়টা মাস আপনারা এই কোম্পানিতে কাজ করুন এবং গেম দেওয়ার চিন্তা ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। মানে গেম দিব, ওইখানে চলে যাব, ওইখানে চলে যাব, না ভাই, পাঁচটা বছর থাকেন, আপনি বৈধভাবে সার্বিয়াতে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল কার্ড আপনি পাবেন এবং বৈধ পন্থায় আপনি ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো দেশে আপনি যাতায়াত করতে পারবেন বিনা বাধায়। তো সেটা কি ভালো নয়? অবশ্যই ভালো। পাঁচ বছর পাঁচটা টিআরসি কার্ড যখন আপনার হবে তখন আপনি পিআর কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। একটু কষ্ট করতে হবে ভাই, মানে ধৈর্যে মেওয়া ফলে। আপনি যদি একটু কষ্ট করেন, পরবর্তী জীবনটা আপনার অবশ্যই সুখী হবে। এই প্রত্যাশাটুকু আমরা করতেই পারি। ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন, ভালোবাসেন। না, আপনি যদি ধৈর্য ধরতে পারেন, আপনার কষ্টের বিনিময়ে যে সফলতা পাওয়ার কথা সেই সফলতা আপনি পাবেন। আপনারা অনেক সময় ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে ভাই, আমরা গেম দেওয়ার কাজে কি সহযোগিতা করি কিনা? না ভাই, এটা একদম হারাম, মানে অবৈধ কোনো কাজের সাথে আমরা সম্পৃক্ত নাই, এটা আমাদের দ্বারা হয় না। আমরা গেম দেওয়ার কোনো কাজে আপনাকে সহযোগিতা করতে পারবো না। আমরা বৈধভাবে ওয়ার্ক পারমিট ভিসায় আপনাকে পাঠাতে পারবো, আপনাকে কাজ দিতে পারবো, সমস্ত কিছুর দায়ভার আমরা বহন করব, কিন্তু গেম দেওয়ার যে বিষয়টা এটা একান্তই আপনার ব্যক্তিগত, ওইখানে আমাদেরকে আপনারা জড়াবেন না, আমাদেরকে এরকম প্রস্তাবও দিবেন না। আপনারা প্রশ্ন করে থাকেন তিন মাসের যে ভিসাটা, ভিসাটা কি বডি কন্ট্যাক্ট ভিসা কিনা? না ভাই, ভিসাটা বডি কন্ট্যাক্ট ভিসা না। ভিসাটা একদম সিম্পলি আমি যদি বলি যে ভিসাটা হচ্ছে work permit visa. Work permit visa work permit visa মানে হচ্ছে কাজের ভিসা। আপনি বৈধ পন্থায় বাংলাদেশ থেকে কাজের ভিসায় সার্বিয়াতে যাবেন, এর মধ্যে আপনি কন্ট্যাক্ট পেপার পাবেন, ওয়ার্ক পারমিট পাবেন, অনলাইন পাবেন, পিপিজেড আইডি পাসওয়ার্ড পাবেন, এপ্রুভাল পাবেন, আপনার ম্যান পাওয়ার হবে, তারপর হচ্ছে আপনি সার্বিয়াতে যাবেন, ওইখানে ইমিগ্রেশনে কোম্পানির লোক এসে আপনাকে রিসিভ করবে। আশা করছি বুঝতে পারছেন যে ভিসাটা বডি কন্ট্যাক্ট ভিসা না। তারপর প্রশ্ন আসে যে ভাই ভিসার মেয়াদ কতদিন? ভিসার মেয়াদ থাকবে হচ্ছে এক বছর। এক বছর পর পর এটা কোম্পানি আপনাকে রিনিউ করে দিবে। সর্বশেষ আপনাদের যে প্রশ্নটি থাকে যে ভাই আপনাদের অফিসটি কোথায়? আমাদের অফিসটি হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মগবাজার। মগবাজার চার রাস্তার মোড়ে আপনি আসবেন, আসার পর রাজ্জাক প্লাজা, এই রাজ্জাক প্লাজার লিফটের বারোতে হচ্ছে আমাদের অফিস, তেরো তলা, Shamrat Tour and Travels Limited. আপনারা সাইনবোর্ড দেখতে পাবেন। তো আশা করি সমস্ত বিষয়গুলো আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়েছেন। আরও যদি কোনো কিছু জানার থাকে, আরও যদি প্রশ্ন থেকে থাকে, তাহলে অবশ্যই আমার নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, আমাকে মেসেজ করুন, আমি আপনাদের প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব যারা সার্বিয়াতে যেতে চান তারা আপনারা টিটিসি থেকে, প্রত্যেক জেলায় জেলায় টিটিসি থাকে, আপনারা সেখান থেকে বিভিন্ন কোর্স আছে, আপনার যে কোর্সটি পছন্দ হয় আপনি একটা কোর্স করুন, আপনি ইংলিশ ভাষা শিখুন, কারণ ভাষাটা দেখা গেছে যে আপনাকে কিছুটা হলেও হেল্প করবে। আমাদের কাছে একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত আপনি আপনার ফাইলটি দিতে পারেন, এখানে প্রতারণার কোনো সুযোগ নাই। আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সহিত সমস্ত ডকুমেন্টস আপনাকে দিয়ে তারপর আপনার কাজগুলো আমরা করে থাকি। আমাদের মাধ্যমে যদি ফাইল প্রসেস করাতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজ। আবারও কথা হবে নতুন কোনো দেশ নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে, সার্বিয়ার আরও কিছু তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Fly inn visa world, চলুন স্বপ্নের পথে।